অনেক মানুষের বাড়িতে নাকি চিঠি আসছে আধার থেকে, আধার কার্ড নাকি ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে এরকম লেখা, এবং অবশ্যই আধার কার্ড সেটাকে অ্যাক্টিভ করতে রিজিওনাল অফিসে গিয়ে যোগাযোগ করতে এরকম বলা হচ্ছে। এবং এই বিষয়টা নিয়ে আমি আজকে সকালে একটা ভিডিও দিয়েছি যে গোটা বিষয়টা কি এবং কি হতে চলেছে। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক রিসার্চ করলাম, অনেক তথ্য সংগ্রহ করলাম, যাতে করে সঠিক খবরটা আপনাদের সঙ্গে তুলে ধরা যায়। এবং এই বিষয়টা কি, আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, যদি আপনার আধার কার্ড থাকে, তাহলে কি আপনার আধার কার্ডটা বন্ধ করে দেবে ইউআইডিএআই? এবং আরো একটা প্রশ্ন দানা বাঁধছে যে আধার কার্ড যারা আপডেট করেনি তাদেরটাও কি বন্ধ করে দিচ্ছে এখন? অর্থাৎ আধার কার্ড ডকুমেন্ট আপডেট যে পদ্ধতি, যে প্রসেস রয়েছে এই মুহূর্তে চলছে, ফ্রি অফ কস্ট, একদম বিনামূল্যে, এবং লাস্ট ডেট কিন্তু এখনো আসেনি। লাস্ট ডেটের আগেই কি বাতিল করে দিচ্ছে? তো এখনো তো সময় রয়েছে, তো এটা না করলে এখন কি করে চিঠি দিচ্ছে আধার, কি করে বন্ধ করে দিচ্ছে, এটাও একটা প্রশ্ন। তো সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পাবেন। আমি A to Z on screen থেকে দেখাবো, মন দিয়ে শুনবেন বিষয়গুলো, খুবই জরুরি একটা আপডেট। ইউআইডিএআই আধার অর্থাৎ Unique Identification Authority of India এই বিষয়টা নিয়ে কিন্তু মুখ খুলেছে, এবং কতটা সত্যি, কতটা ভুল, কতটা সঠিক, কতটা ব্যাঠিক, সেই সমস্ত বিষয়টাই কিন্তু এই ভিডিওতে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এবং অনেক অনেক এমন ওয়েবসাইট আছে যেখানে লিখে দিচ্ছে, আর্টিকেল লিখে দিচ্ছে, এমন ভাবে লিখছে যে মনে হচ্ছে আপনারটা আমারটাও বন্ধ হয়ে যাবে। তো এমনটা নয়। আমরা যদি ভারতীয় নাগরিক যারা, আপনি ভারতীয় নাগরিক, আমি ভারতীয় নাগরিক, আমরা ইন্ডিয়ার রেসিডেন্ট, ঠিক আছে, ভারতীয় নাগরিক, তো আমাদের কিন্তু টেনশন নেই এটা নিয়ে, আমাদের আধার কার্ড বন্ধ হবে না। এবং এমন কোনো নির্দেশ আসেনি যে আপনারটাও বন্ধ হয়ে যাবে, আমারটাও বন্ধ হয়ে যাবে। আধার কার্ড কিন্তু এত সহজে বন্ধ হবে না। এবং কেন বন্ধ হবে, কাদের বন্ধ হবে, কাদের জন্য সেই আপডেটটা, সেটা আগে আপনার জানতে হবে, ঠিক আছে? চলুন দেখে নিই, সমস্ত বিষয়টা ক্লিয়ার করে বোঝাচ্ছি আমি, মন দিয়ে শুনবেন।
তো সকালে ভিডিওটা দিয়েছি, সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে এবং যে আপডেটটা এসছে এইরকম একটা চিঠির একটা স্ক্রিনশট ছবি, এটা কিন্তু ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়াতে, প্রচুর ওয়েবসাইটে কিন্তু এটা পাবলিশ করে দিয়েছে অলরেডি, বিভিন্ন ইউটিউব চ্যানেলেও এটা দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, এই বিষয়টা নিয়ে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি এটার মানে কি, এখানে কি লেখা রয়েছে। তবে অনেকেরই বুঝতে অসুবিধা হয়েছে এবং আমি মনে করছি আমারও বোঝাতে কিছু ভুল হয়েছে সম্ভবত, যার জন্যই আপনারা বুঝতে পারছেন না। বিষয়টা আরও ক্লিয়ার করে যদি বোঝাতে চাই, দেখুন যে আইনটা বলা হয়েছে এখানে, এই একটা রেগুলেশন আইন নাম্বার দেওয়া রয়েছে 28A of Aadhaar enrolment and update regulation 2016। আমরা এটা নিয়ে সার্চ করব, এই আইনটা কি কি বলা হয়েছে। দেখুন, আমরা যদি গুগলে যাই, গুগলে গিয়ে দেখুন, আমরা যদি 28A 2016 আইন আধার লিখে যদি গুগলে সার্চ করি, এখানে নোটিফিকেশন পেয়ে যাবে প্রথমেই। এই যে নোটিশটা, এই নোটিশের টোটাল 39টা পেজ আছে এই আইন, এই নিয়মের, ঠিক আছে? এটা এত বড় একটা নোটিফিকেশন পড়া সম্ভব নয় এখন এই মুহূর্তে, পড়িয়ে আপনাদেরকে যদি বোঝাই অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আমি শর্টকাট ভাবে বলে দিচ্ছি, বুঝতে পারবেন আশা করি। দেখুন, এখানে লেখা রয়েছে আধার রেগুলেশন 28 কি, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন, আমি বড় করে নিচ্ছি বোঝানোর সুবিধার্থে। নির্দিষ্ট আধার নম্বর নিষ্ক্রিয়করণ, নির্দিষ্ট নাম্বারটা নিষ্ক্রিয়করণ করবে, সম্পর্কিত প্রবিধান 28A সন্নিবেশিত করা হয়েছে, যা এমন পরিস্থিতিগুলোকে বর্ণনা করে যেখানে বিদেশি নাগরিকের আধার নাম্বার যিনি তালিকাভুক্তি চাইছেন বা ইতিমধ্যেই একজন আধার নম্বর ধারক নিষ্ক্রিয় করা যেতে পারে। দেখুন, কোনো বিদেশি নাগরিক যদি ভারতীয় নাগরিক হতে চায়, ঠিক আছে, এবং আধার কার্ড তার নাম্বার রয়েছে, আধার কার্ডটা বানিয়েছে এবং আধার কার্ডের সঙ্গে আরও প্রাসঙ্গিক বিভিন্ন নিয়ম থাকে, বিভিন্ন ডকুমেন্ট থাকে, বিভিন্ন ধরনের কাজ থাকে ভারতীয় নাগরিকত্ব যদি আপনি নিতে চান, যে কোনো বিদেশির জন্য এটা, যে বিদেশি যারা যারা ভারতে থাকবে, ভারতে স্থায়ী বাসিন্দা হতে চাইছে এবং আধার কার্ড নাম্বারটা কোনোভাবে বানিয়েছে, ঠিক আছে, এবং আধার কার্ড বানানোর পরেও বেশ কিছু ভেরিফিকেশন থাকে, সেগুলো সম্পন্ন করেনি যারা, তাদের আধার কার্ড নাম্বারটাকে রিজেক্ট করে দিচ্ছে, ঠিক আছে। এটা অনেক আগের থেকেই হচ্ছে, এটা নতুন কিছু নয়, ঠিক আছে, আগের থেকেই হচ্ছে। এবং এই টোটাল আপডেটটা কিন্তু বিদেশি নাগরিকদের জন্য, এটা কিন্তু ভারতীয় নাগরিকদের জন্য নয়। এটা নিয়ে কিন্তু গুজব ছড়িয়ে গেছে, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই UIDAI কিন্তু মুখ খুলেছে, জানিয়েছে। দেখুন, এখানে বলে দিয়েছে, জানা গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ফরেন রেজিস্ট্রেশন অফিস যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় নাগরিক না হওয়ার অভিযোগ করে, ঠিক আছে, কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় নাগরিক হওয়ার অভিযোগ করে, না হওয়া মানে ভারতীয় নাগরিক নন তিনি, যদি এরকম অভিযোগ আসে, তখন সংশ্লিষ্ট ব্যক্তিকে আধারের আঞ্চলিক অফিসে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য রাঁচিতে রয়েছে অফিস, ঠিক আছে, সেই অফিসে গিয়ে নাগরিকত্বের প্রমাণ জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। আপনি সেখানে গিয়ে প্রমাণ করার সুযোগ পাবেন যে আপনি ভারতীয়। যদি আপনার বিরুদ্ধে এমন অভিযোগ হয় যে আপনি ভারতীয় নাগরিক নন, তাহলে সেই রাঁচিতে গিয়ে আপনার কিন্তু প্রমাণ করতে হবে, সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে সেখানে প্রমাণ দিতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। যদি সেই ব্যক্তি না করতে পারে, সেই সময় রাঁচিতে গিয়ে সেই যে আঞ্চলিক অফিস রয়েছে আধারের, সেখানে গিয়ে যদি প্রমাণ করতে না পারে যে আমি ভারতীয় নাগরিক, আমি প্রমাণই করতে পারলাম না, তখন সেই বাড়ির অ্যাড্রেসে, তার ঠিকানায় কিংবা তাকে একটা চিঠি ধরিয়ে দেওয়া হয়, যেখানে লেখা থাকে যে আপনার আধার কার্ড নাম্বারটা নিষ্ক্রিয় করা হয়েছে। এবং তখনই সঙ্গে সঙ্গে কিন্তু আধার থেকে আধার কর্তৃপক্ষ সেই ব্যক্তির আধার কার্ডটাকে বাতিল করতে পারে, তখনই কিন্তু সেই আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রশ্ন উঠতে পারে। এটা হচ্ছে মূল বিষয়, এত ভাইটাল কিছু বিষয় নয় এটা, চিন্তা করার বিষয় নেই এটা যে আমাদের সবার আধার কার্ড বাতিল হয়ে যাবে, এমনটা নয় এটা, ঠিক আছে, এবং এটা বিদেশিদের জন্য। তো এই হচ্ছে আপডেট এই মুহূর্তের। অনেকেই বুঝতে অসুবিধার মধ্যে পড়েছেন, অনেকেই বুঝতে পারছেন না, অনেকেই চিন্তায় পড়ে গেছেন কি করতে হবে, কোন অফিসে যেতে হবে, রাঁচিতে যেতে হবে, না, রাঁচিতে যাওয়ার ব্যাপার নেই। তো এই হচ্ছে আজকের ভিডিওর মূল আপডেট। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। এই ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।